পৃথিবী কি তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বারপ্রান্তে? আর যদি যুদ্ধটি লেগেই যায় কেন লাগবে, আর কোন কোন দেশ কোন কোন দেশের পক্ষে থাকবে? সম্প্রতি ইসরায়েল এবং ইরানের মধ্যকার যে চলমান যুদ্ধ, সেই যুদ্ধ সমগ্র পৃথিবীতে উত্তাপ ছড়িয়েছে। ইসরায়েল প্রথমে ইরানে হামলা করে, এরপরে তার পাল্টা জবাবে ইরানও ক্রমশ ইসরায়েলের উপর হামলা করেই যাচ্ছে। দুপাশ থেকে পাল্টা হামলা চলছে। এরই মধ্যে পৃথিবীর পরাশক্তি যুক্তরাষ্ট্র ইরানকে নিঃশর্তভাবে ইসরায়েলের সাথে মিউচুয়াল করার কথা বলেছিল প্রথমে, কিন্তু ইরান তা প্রত্যাখ্যান করে যুদ্ধ চালিয়ে গিয়েছে। এরপরে যুক্তরাষ্ট্র আবারও ইরানকে বলেছে যে ইরান যেন নিঃশর্তভাবে আত্মসমর্পণ করে, অন্যথা ইরানে যুক্তরাষ্ট্র সামরিক অভিযান, সে সামরিক অভিযান পরিচালনা করবে। এখন দেখেন, যুক্তরাষ্ট্র হচ্ছে পৃথিবীর পরাশক্তি, সেই হিসাবে যুক্তরাষ্ট্রের যেমন অনেক তল্পিবাহক শক্তি থাকবে, যুক্তরাষ্ট্রের অনেক মিত্র যেমন থাকবে, তেমনিভাবে যুক্তরাষ্ট্রের অনেক শত্রুও কিন্তু পৃথিবীতে রয়েছে। আমরা অত্যন্ত ভালোভাবেই জানি যে রাশিয়া, তারপরে চায়না, উত্তর কোরিয়া, এদের সাথে কিন্তু যুক্তরাষ্ট্রের বৈরিতার সম্পর্ক রয়েছে। আবার আরেক দিক থেকে যেমন ইরান যেহেতু মুসলিম দেশ, সেই হিসেবে মুসলিমদেরও একটা সহানুভূতি, মুসলিম পরাশক্তিগুলোর একটা সহানুভূতি ইরানের সাথে থাকবে, মুসলিম হিসেবে যেমন থাকবে। আর আরেকটা কারণ হচ্ছে ইরান কিন্তু ইসরায়েলের সাথে যুদ্ধটি করছে। এই যুদ্ধের সূচনা কিন্তু ইসরায়েলের সাথে যুদ্ধ করা নিয়ে হয়েছিল। আর আমরা খুব ভালোভাবেই জানি যে ইসরায়েল মুসলমানদের কাছে কতটা দৃষ্টিগত এবং ইসরায়েলের প্রতি মুসলমানদের ক্ষোভটা ঠিক কতটা। সেই হিসাবে এটা বলা যায় যে মুসলিম যে পরাশক্তিগুলো রয়েছে, যারা আমেরিকার সাথে ভালো সম্পর্ক রাখে, যেমন পাকিস্তান, আরও যারা রয়েছে, এরাও ইরানকে মোটামুটি নৈতিক সমর্থন অনেকাংশেই দিয়েছে। এখন যেহেতু যুক্তরাষ্ট্র পরাশক্তি হিসেবে এই ইরানে তাদের যে সামরিক অভিযান, সে অভিযান পরিচালনা করার ঘোষণা অলরেডি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দিয়ে ফেলেছেন। সেই হিসেবে যদি যুক্তরাষ্ট্র এই যে চলমান যে গ্যাঞ্জামটি, এটা কি যদি সমাধানের দিকে না গিয়ে উল্টো যুক্তরাষ্ট্র এটার মধ্যে লিপ্ত হয়ে যায়, তাহলে নিঃসন্দেহে কিন্তু বিশ্বযুদ্ধ বেজে যাওয়ার একটা সম্ভাবনা কিন্তু অত্যন্ত তীব্রভাবে বিশেষজ্ঞরা অনুভব করছেন। কারণ যুক্তরাষ্ট্র হামলা করলে রাশিয়া কিন্তু বসে থাকবে না, চীনও কিন্তু এই যুদ্ধের সাথে জড়িত হয়ে যাবে। এখন আমরা জানি যে বিশ্বযুদ্ধটা কিন্তু এই পরাশক্তিগুলোর মধ্যে হয়ে থাকে। পৃথিবীর সকল দেশ যে ওই যুদ্ধের মধ্যে অংশগ্রহণ করতে হয় বিষয়টা এমন না, বরং পরাশক্তিগুলোর মধ্যে একটা যুদ্ধ বেজে যায়। পৃথিবীর সকল তাবড় তাবড় পরাশক্তি দেশগুলো দুই ভাগ হয়ে যায়, হয়ে একটা যুদ্ধ সংগঠিত হয়, যে যুদ্ধের প্রভাব থেকে পৃথিবীর কোনো দেশই পরোক্ষভাবে নিস্তার পেতে পারে না।
এখন যেহেতু একটা যুদ্ধের জামামাত চলছে, এই যুদ্ধটি নিঃসন্দেহে সমগ্র পৃথিবীবাসীকে আবারও ভোগাবে বলে বিশেষজ্ঞরা মনে করছেন। সার কথা হচ্ছে এই যে যুদ্ধ কখনো কোনো শান্তির বার্তা বয়ে আনে না। আলোচনার মাধ্যমে যে কোনো সমস্যার সমাধান যদি করা যায় তাহলে সেক্ষেত্রে যুদ্ধের পথে না হাঁটাটাই সবচাইতে উত্তম একটি পন্থা। কাজেই আমরা আমাদের জায়গা থেকে, বাংলাদেশের জায়গা থেকে একজন নাগরিক হিসাবে আমি মনে করি যে কোনোভাবেই এই একটা বিশ্বযুদ্ধ লেগে যাক এটা আমি চাই না। আমার সাথে সকলেই একমত হবে, কেউই এটা চায় না। কিন্তু শয়তান কিন্তু মাঝখানে বসে নেই। শয়তান কিন্তু এই শক্তিগুলোর মধ্যে প্যাচ লাগানোর একটা চেষ্টা কিন্তু চলমান রেখেছে। শয়তান যাই করুক, ওয়ামাকারু ওয়ামাকারুল্লাহ, আল্লাহ তাআলা হচ্ছে সর্বোত্তম কৌশল অবলম্বনকারী। আল্লাহ তাআলা পৃথিবীবাসীকে যেন শান্তিতে রাখেন, মুসলমানদেরকে যেন এই ফাসেক ফুজ্জার কাফের মুশরিকদের সাথে যদি যুদ্ধ লেগে যায় তাহলে অভূতপূর্ব বিজয় দান করেন, এই প্রত্যাশায় রাখবো এবং এই দোয়াই রব্বে কারীমের নিকট করব। আমিন ইয়া রাব্বাল আলামিন।